আসসালামু আলাইকুম। 3R Nexus Media থেকে আমি রেজা বলছিলাম, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, আমাদের দেশ এবং বিশ্ব এখন সবচেয়ে বেশি যে জিনিসটা প্রয়োজন তা হলো আশার আলো, আর আশা শুরু হয় সাহস থেকে। The courage to do the right things in the right way, and I believe hope start with courage. সাহস মানে কেবল রাজনৈতিক শক্তি নয়, সাহস হলো সঠিক কাজে সঠিকভাবে করার সাহস, উচ্চ মান স্থাপন করার সাহস এবং ভুল থেকে ক্ষমা চাওয়ার সাহস। প্রিয় দর্শক, নিজের বিশ্বাসকে তথ্য ও যুক্তি দিয়ে রক্ষা করার সাহস, তবে কোনো ব্যক্তিগত আক্রমণ ছাড়া। অন্যদের মতের সাথে দ্বিমত পোষণ করেও তাদের প্রতি ভালোবাসা প্রদর্শন এবং সাহস, এবং সত্যকে ভালোবাসার ভাষায় প্রকাশ করার সাহস। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা যে জিনিসটা আজকে প্রত্যক্ষ করছি, বাংলাদেশে যে কুৎসিত এবং যে অশালীন ভাষা ব্যবহার করা হয়, যারা ইউটিউবার রয়েছেন তারাও সে কুৎসিত ভাষা ব্যবহার করেন, মানুষকে চাটুকারিতা এবং মানুষকে বিভিন্ন অশ্লীল ভাষা ব্যবহার করে প্রলুব্ধ করা এবং নিজের ভিউ এবং সাবস্ক্রাইব বৃদ্ধি করা। This should not be our aim. We should have a courage, we should have a hope to say right thing with respect and show the respect to the other people. পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়ানতুমুল আলা ইন কুনতুম মুমিনিন, সূরা আল ইমরান 139/3। অর্থাৎ তোমরা দুর্বল হইও না, হতাশ হইও না, যদি তোমরা ইমানদার হও তবে তোমরাই শ্রেষ্ঠ। কিন্তু দুঃখের বিষয় হলো প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশের রাজনীতিতে আজ সেই আশার আলো নিভে গেল, সে আশার আলো আমরা দেখতে পাচ্ছি না। BNP এখন দিশেহারা, তারা জানে না বাংলাদেশে কি ঘটছে এবং কি ঘটবে। যদি BNP জনগণের মানসিকতা, দেশের স্পন্দন আর বাস্তবতা বুঝতে না পারে, তাহলে তারা রাজনীতি থেকে চিরতরে হারিয়ে যাবে। আপনারা জানেন ডাকসু নির্বাচন হয়েছে, শিবির বিজয় লাভ করেছে। জাকসু বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হয়েছে, সেখানে শিবির বিজয় লাভ করেছে। সেটা নিয়ে অনেক বিতর্ক থাকতেই পারে, কিন্তু BNP যদি তাদের নিজেদেরকে রিফ্লেকশন না করে, তারা যদি বুঝতে ব্যর্থ হয় ছাত্রদের মনের অবস্থা, দেশের মানুষের মনের অবস্থা, বাস্তবতা, তাহলে তারা রাজনীতির অন্ধকারে হারিয়ে যাবে। প্রিয় দর্শক, আমি আমার আগের ভিডিওতেই বলেছিলাম যে শিবির বা জামাত বাংলাদেশের একমাত্র দল যারা ডিসিপ্লিন বা স্ট্রাকচার রাজনীতি করে। তাদের যে আইডিওলজি আছে, মৌদুদিবাদী আইডিওলজি, যারা বাংলাদেশের যে প্রকৃত ধারার ইসলাম বা সুন্নি মুসলমান রয়েছে সেটার প্রকৃত বিরোধী, এবং তারা গত 16 থেকে 17 বছর হাসিনার আমলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান underneath of the surface they spread their ideology, এবং most of the college and university Shibir already occupied. আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রিয় দর্শক, এখন যদি বাংলাদেশের যে কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ে যে কোনো নির্বাচনই হোক, সেখানে বিজয় লাভ করবে। এই বিজয়ের পিছনে অনেক কিছু, অনেক ভূমিকা রয়েছে। শিবির যেমন স্ট্রাকচার, তাদের আইডিওলজি যখন স্প্রেড করতে পেরেছে, অন the other hand যারা awamileague বা তাদের প্রো awamileague রয়েছে তারাও কখনো BNP কে ভোট দিবে না। কারণ BNP যে অরাজকতা গত এক বছরে করেছে, সেই অরাজকতার কারণে সাধারণ মানুষ বা যারা আওয়ামী লীগের মন মানসিক ছাত্রলীগ করেন তারা কখনোই BNP কে ভোট দিবে না। আপনারা দেখেছেন 15ই আগস্টে কি জঘন্য স্লোগান তারা দিয়েছিল যে তারেক ভাই কথা দিলাম, 32 নম্বর দখলে নিলাম। যদি এই স্লোগানের পরে BNP কি প্রত্যাশা করে আওয়ামী লীগের কাছে বা ছাত্রলীগের কাছে, তারা কি প্রত্যাশা করে এই স্লোগান দেওয়ার পরে তারা কোনো একটা ভোট পাবে আওয়ামী লীগের? আমার তো মনে হয় না। তারা জানে না তারা কোথায় আঘাত করেছে। বঙ্গবন্ধু বাংলাদেশের হৃদয় স্পন্দন এবং বঙ্গবন্ধু ছাত্রলীগ এবং আওয়ামী লীগের হৃদয় স্পন্দন, সেই হৃদয় স্পন্দনের তীর্থস্থান হলো 32 নম্বর। আর সেই তীর্থস্থান তারা দখল করে বলে তারেক ভাই কথা দিলাম, 32 নম্বর দখলে নিলাম। এরপরে কিও তারা বলবেন যে ইলেকশনে বিতর্ক রয়েছে, এই ইলেকশন ফেয়ার অ্যান্ড ফেয়ার হয়নি। তারা অনেক কথা বলতে পারেন, তারা বয়কট করতে পারবেন, কিন্তু তারা আজকে বুঝতে ব্যর্থ হয়েছে বাংলাদেশের যে বাস্তবতা, বাংলাদেশের মানুষ কি চায়, বাংলাদেশে এখন কি করা প্রয়োজন। অন the other hand প্রিয় দর্শক, NCP তাদের অবস্থা আরও করুণ। ঢাকা ইউনিভার্সিটিতে আপনারা দেখেছেন, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি দেখেছেন, শিবির বিজয় লাভ করেছে এবং সেখানে NCP-র কত পার্সেন্ট ভোট পেয়েছে এবং তাদের গ্রহণযোগ্যতা কতটুকু। সুতরাং এখন ছাত্রদল এবং NCP ছাত্র সংগঠনকে বুঝতে হবে তাদের সমর্থন কোথায়, তাদের গ্রহণযোগ্যতা কোথায়, তাদের যে কার্যকলাপ, যে টেন্ডারবাজি, চাঁদাবাজি, মারামারি, খুন, রাহাজানি, সাধারণ মানুষ ও ছাত্র সমাজ কোনোভাবে মেনে নেয়নি। সর্বশেষ যে সংস্করণ বা যে আপডেট, যে তমা, যে মেয়েটি, আমি জানি না একটা মেয়ে হয়ে কীভাবে এই ধরনের বাজে স্লোগান দিতে পারে, এবং সে যে স্লোগান দিয়েছে যে ব্যাটনার ফ্রিডম ফাইটার ফজলুর রহমানের বাড়ির সামনে, আমি সেই স্লোগান প্রিয় দর্শক এখানে উচ্চারণ করতে পারবো না, কারণ আমি আমার পারিবারিক শিক্ষা বা আমার যে নীতিবোধ, মূল্যবোধ, আমি সেই ধরনের খারাপ ব্যবহার করতে পারি না। আমি আমার message, I spread my message to the people to know the right things, and it is my obligation ethically, morally to tell the people the right things. That's my responsibility. I never use any vulgar, I don't attack anyone, and I will not do that. But from bottom of my heart, আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আমি বাংলাদেশের স্বাধীনতাকে বিশ্বাস করি এবং বঙ্গবন্ধুকে ভালোবাসি এবং আজীবন আমি স্বাধীনতার পক্ষে থাকব, বঙ্গবন্ধুকে ভালোবেসে যাব। বিশ্বের ইতিহাসে আমরা এরকম বারবার অনেক উদাহরণ দেখে থাকি প্রিয় দর্শক, যেমন ইরাকে সাদ্দাম হোসেনের পতনের পর চরমপন্থী গোষ্ঠী কীভাবে বিশ্ববিদ্যালয় মসজিদগুলো দখল করে নিয়েছিল, যেটা আজকে আমরা বাংলাদেশে দেখতেছি। জামাত, ইসলামিক দলগুলো এবং শিবির কীভাবে প্রত্যেকটা ইসলামিক, প্রত্যেকটা ইউনিভার্সিটি, প্রত্যেকটা ইসলামিক অর্গানাইজেশন দখল করে নিচ্ছে। আফগানিস্তানের তালেবান কীভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো তাদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে এবং পুরো জাতিকে অন্ধকারে ঠেলে দিয়েছে। আজ বাংলাদেশের শিবিরের উত্থান সেই ট্র্যাজেডিরই আভাস দেয় এবং বাংলাদেশে যা হচ্ছে, আমরা যদি এখনই সচেতন না হই, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা রাজনৈতিক দল সচেতন না হয়, বাংলাদেশ এক অন্ধকার যুগে প্রবেশ করবে। বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে, ইন্টারিম গভর্নমেন্টের আয়ুষ্কাল হয় সাধারণত 3 থেকে 6 মাস এবং তাদের মেন রেসপন্সিবিলিটি বা প্রধান যে দায়িত্ব থাকে সেটা হলো ইলেকশন দেওয়া। কিন্তু বর্তমানে এই ইন্টারিম গভর্নমেন্ট 1 বছর 4 মাস হয়ে গেছে, তারা ইলেকশন দিতে ব্যর্থ হয়েছে। মানুষের যে মনের বাসনা ছিল গত বছর আন্দোলনের পরে, সে বাসনার অবসান হয়েছে। মানুষ এখন কম্পেয়ার করতে শিখে গেছে যে আমরা গত এক বছরে এই ইন্টারিম গভর্নমেন্ট আমাদেরকে কী দিয়েছে এবং হাসিনা সরকার কী দিয়েছে, এবং তারা যে কম্পেয়ার করে বা যে তুলনা করে, সে তুলনা করে তারা দেখতে পায় গত এক বছর তারা কিছুই পায়নি। এজন্য অনেকেই বলে থাকে আমরা আগেই ভালো ছিলাম। এখন এই সরকার বলতেছে যে আগামী ফেব্রুয়ারি মাসে ইলেকশন হবে, কিন্তু প্রিয় দর্শক, ওরাও জানে, শফিকুর রহমানও জানে, NCPও জানে, BNP এবং জামাতও জানে awamileague ছাড়া এই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না। আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি প্রিয় দর্শক, এবং ইতিহাস বারবার আমরা দেখেছি এবং ইতিহাস এটাই বলে, এটা হবে বাংলাদেশের সবচেয়ে রক্তক্ষয়ী এবং ভয়াবহ নির্বাচন যদি awamileague ছাড়া এই নির্বাচন হয়, এবং সেই নির্বাচন কখনোই গ্রহণযোগ্যতা পাবে না within the country, outside of the country, with the international community. কেউ এই নির্বাচনকে গ্রহণযোগ্যতার ভিতরে ফেলবে না। NCP আরেকটি ভুল হলো, তারা এই অন্তর্বর্তীকালীন সরকারের অংশ হয়েও তার বিরোধিতা করে। যেমন মিস্টার হাসনাত সাহেব এই সরকারের সমালোচনা করেছেন, কিন্তু সমস্যা হলো তারই তো কলিগ মিস্টার নাহিদ এখনও সরকারের অংশ, যদিও মাহফুজ সাহেব উনিও সরকারের অংশ, যদিও নাহিদ সাহেব পদত্যাগ করেছেন, কিন্তু মিস্টার সজীব ভুঁইয়া তো এখনও রয়েছেন। সুতরাং এটা কি নাটক নয়, সরকারের অংশ হয়ে সরকারের সমালোচনা করা? NCP কে বুঝতে হবে, জানতে হবে বাংলাদেশের কৃষ্টি, কালচার এবং পলিটিক্স কাকে বলে। পলিটিক্সের মেইন গোল হলো মানুষের ভালোবাসা, মানুষের মনোবাসনা বোঝা, মানুষের পালস বোঝা। NCP বাংলাদেশের অনেক কিংস পার্টির আগমন ঘটেছে স্বাধীনতার পর, সেই কিংস পার্টির মতোই তারাই ভেনিশ হয়ে যাবে এবং সেই ভেনিশ হওয়ার প্রথম যে লক্ষণ আমরা দেখেছি গত দুই ইলেকশন। এবং আমি হলফ করে বলতে পারি, NCP-র কোনো উচ্চস্তরের নেতা কোথাও যদি মেম্বার ইলেকশন করে, সেই মেম্বার ইলেকশন তারা জয়লাভ করতে ব্যর্থ হবে, যদি ইলেকশন ফ্রি অ্যান্ড ফেয়ার হয়। আরেকটা দিক প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের মিছিল দিন দিন বড় হচ্ছে এবং পুলিশ এই মিছিল নিয়ন্ত্রণ করার জন্য ব্যতিব্যস্ত এবং তারা ক্লান্ত হয়ে পড়েছে। সবচেয়ে যে জিনিসটা লক্ষণীয় প্রিয়, সেটা হলো এই মিছিলগুলো যখন বের হয় সেখানে কয়েকজন নেতাকর্মী থাকেন এবং এই মিছিল বের হওয়ার 1 থেকে 2 মিনিটের ভিতরেই হাজার হাজার মানুষ এই মিছিলে অংশগ্রহণ করে। এবং এই যে অংশগ্রহণ সেটা হলো আপনার উৎসবমুখর এবং সেটা হলো উইদিন ফ্রম the heart, সে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ মানুষ করতেছে। এই মিছিল এবং এই যে অংশগ্রহণ কি বার্তা বয়ে বেড়ায়? বাংলাদেশের awamileague যে কোনো সময় আরও বড় আকারে, বিশাল আকারে বেরিয়ে আসবে, কারণ তাদের এখনও গ্রহণযোগ্যতা রয়েছে অনেক মানুষের কাছে, জনগণের হৃদয়ে তাদের অবস্থান এখনও অনেক গভীরে। সেই হৃদয়ে, জনগণের হৃদয়ের স্থান থেকে যদি আওয়ামী লীগকে মুছতে হয়, তাহলে মানুষকে দেখাতে হবে যে NCP, BNP এবং জামাত what they can do better than Awami League. যদি মানুষ দেখে আওয়ামী লীগের চেয়ে কোনো কিছুই ভালো না, তাহলে মানুষ কেন আপনাদেরকে সাপোর্ট করবে? এবং সেটা যদি BNP, NCP, জামাত না বুঝতে পারে, বাংলাদেশের যে ভবিষ্যৎ খুবই অন্ধকার।
আমি আগে যেটা বলেছিলাম সেটা হলো, প্রিয় দর্শক, রাজনীতি হলো মানুষের জন্য। জনগণের সাথে সংযোগ ছাড়া কোনো দল টিকে থাকতে পারে না। BNP, NCP এবং জামাত যত দেরি করবে তারা তত শূন্যে মিলিয়ে যাবে, awamileague ততই শক্তিশালী হয়ে ফিরে আসবে। আমরা তবু আশা করব bangladesh কখনোই স্বাধীনতা বিরোধী শক্তিকে ক্ষমতায় আসতে দেবে না, কারণ bangladesh মানুষ সজাগ এবং তারা সবসময় সঠিক সিদ্ধান্তই নেন। বাংলাদেশের মানুষ সাহসী এবং বাংলাদেশের যে শিক্ষিত যুব সমাজ তারা দেশপ্রেমিক, আমি মনে প্রাণে বিশ্বাস করি। আমি বাংলাদেশের এই দেশপ্রেমিক জনগণ এবং এই দেশপ্রেমিক ছাত্র যারা বাংলাদেশকে বারবার অন্ধকারের লেলিহান থেকে বাঁচিয়েছে, তারা বাংলাদেশের আশা আবারও জাগিয়ে রাখবে ইনশাআল্লাহ। পবিত্র কোরআনে বলা হয়েছে যে ইন্নাল্লাহ লা ইউগাইরু মা বি কাউমিন হাত্তা ইউগাইরু মা বিন আনফুসিহিম, সূরা রাদ 13.11। অর্থাৎ আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করে না যতক্ষণ না তারা নিজের পরিবর্তন করে। Thank you প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আর একটা ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। বাই, আসসালামু আলাইকুম।